মক্কার পাথুরে উপত্যকা তখন শান্ত, কিন্তু শহরের নেতাদের অন্তর ক্রোধ জমে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিকে ডাক দিচ্ছেন আর কুরাইশের বড়রা আতঙ্কে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালে বাবার জন্য পানির মশক ভরছিলেন। তার অজান্তে আজকের দিনটি তার জীবনে কালো দাগ হয়ে থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার পাশে দাঁড়িয়ে তাওহীদের ডাক দিচ্ছিলেন। পাশেই ছিল আবু জাহেল। রাগ, অহংকার আর বিদ্বেষ চোখ জ্বলছিল। সে সাথীদের সাথে পরিকল্পনা করছিল, আজ তাকে অপমান না করলে আমার নামই আবু জাহেল নয়। ছোট্ট ফাতেমা দূর থেকে দেখলেন তার বাবাকে ঘিরে কয়েকজন দাঁড়িয়ে আছে। তার হৃদয় ধড়ফড় করতে লাগলো। তিনি দ্রুত সেদিকে দৌড়াতে লাগলেন, যেন বাবাকে আঘাত থেকে বাঁচাতে পারেন। আবু জাহেল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাথর ছুঁড়ে মারল। ফাতেমা চিৎকার করে উঠলেন, থামো! কিন্তু পাথর ছোড়া থামল না। তিনি বাবার সামনে দাঁড়িয়ে নিজের হাত তুলে ঢাল হয়ে দাঁড়ালেন। এই দৃশ্য দেখে মক্কার আকাশে যেন কেঁদে উঠেছিল। কিছুক্ষণের জন্য লোকেরা হতবাক। এক কিশোরী নিজের বাবার জন্য সিংহর মতো দাঁড়িয়ে আছে। তাদের বিদ্বেষ মুহূর্তে কমে গেল, কিন্তু আবু জাহেলের চোখে বাড়ল আরও ক্রোধ। আবু জাহেল চিৎকার করে বলল, তুই বেমানুষ, তোর সাহস হয় আমার সামনে দাঁড়াস? তুই একটা বেমানুষ কথাকার। এরপর সে রাগে ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহুকে একটি জোরে থাপ্পড় মারলেন। ফাতেমার গাল লাল হয়ে উঠল, চোখে জল এলো, কিন্তু মাথা নিচু করলেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দৃশ্য দেখে ব্যথায় ভেঙে পড়লেন। তিনি মেয়েকে বুকে টেনে নিলেন। তার চোখে যে কষ্ট তা পুরো মক্কা দেখা যাচ্ছিল, কিন্তু সে কষ্ট নীরবে সহ্য করাই ছিল তার শক্তি। আবু জাহেল অহংকার হাসতে লাগলো, যেন সে আজ বড় যুদ্ধে জিতে আসলো। কিন্তু সে জানতো না তার সেই থাপ্পড় একদিন আল্লাহর কাছে বিচার হবে। ঘটনার খবর ছড়িয়ে পড়ল। বানি হাসিম কান্নায় ভেঙে পড়ল। সবাই ভাবল, এত ছোট একটি মেয়ের প্রতি এমন অত্যাচার কে করতে পারে? উম্মে সালমা রাজিয়াল্লাহু তাআলা আনহা এসে ফাতেমাকে সান্ত্বনা দিলেন। তিনি বললেন, মেয়ে, আল্লাহ তোমার ধৈর্য দেখছেন, এই কষ্ট একদিন আলো হয়ে ফিরে আসবে। সেই রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় সিজদায় কেঁদেছেন। মেয়ের সহ্য করা কষ্ট তার অন্তর ভেঙে দিচ্ছিল। কুরাইশের নেতারা ভাবতে লাগলো, ছোট্ট মেয়েটিও যদি নবীজির পাশে দাঁড়িয়ে যায় তবে এই দাওয়াত থামানো কঠিন হবে। আবু জাহেল সেদিন রাতে নেশায় ডুবল, কিন্তু তার অন্তরে একটা ভয় কাজ করছিল, ফাতেমার সেই চোখের দৃষ্টি। ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহা পরদিন বাবার কাজকর্মে সাহায্য করলেন। কোনো ভয় তাকে থামাতে পারল না।
তিনি আল্লাহর কাছে হাত তুলে বললেন, হে আল্লাহ, আমাকে ধৈর্য দাও, আমার বাবা যেন নিরাপদ থাকে। ঘটনার বিবরণ শুনে উমর ইবনে খাত্তাব রাজিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত রেগে গেলেন। তিনি ভাবলেন, দুর্বলদের ওপর এমন অত্যাচার। এই ভাবনা তার অন্তরে আলো তৈরির পথ খুলে দিল। মক্কার কিছু লোক বলতে লাগলো, আবু জাহেল সীমা ছাড়িয়েছে। সে বুঝতে পারল তার বিরুদ্ধে মানুষের মন নরম হতে শুরু করেছে। থাপ্পড়ের দাগ কয়েকদিন রয়ে গেল, কিন্তু তার মুখে ছিল শুধু হাসি, প্রতিরোধ নয়, ধৈর্যের হাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ের মাথায় হাত রেখে দোয়া করলেন, হে আল্লাহ, এই মেয়েকে জাহান্নাম থেকে দূরে রাখো, তাকে জান্নাতীদের রানী বানাও। কুরাইশ আরও অত্যাচার শুরু করল, কিন্তু যত অত্যাচার বাড়ে তত সহ্য শক্তি বাড়ে মুসলিমদের। এগুলো বদরের আগের রাত আবু জাহেলের অহংকার, যুদ্ধের ময়দানে সত্য মিথ্যার মুখোমুখি আবু জাহেলের পতন, আল্লাহর বিচার, ফাতেমার চোখের জল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্ত্বনা, মদিনার নতুন জীবন, অতীতের স্মৃতি, কষ্টের বদলে জান্নাতের সুসংবাদ। সেদিন বিকেলে মক্কার সবচেয়ে ব্যস্ত বাজার সুইক উকাজ, সেখানে হাজারো মানুষ কেনাবেচায় ব্যস্ত। ঠিক সেই সময় একজন বৃদ্ধ মহিলা ছুটতে ছুটতে বললেন, আজ মুহাম্মাদের ছোট্ট মেয়েকে থাপড় দিয়েছে আবু জাহেল। মানুষেরা থেমে গেল, কেউ গম্ভীর হলো, কেউ চমকে উঠল। কয়েকজন বলল, কি করে পারে একটি নিষ্পাপ মেয়েকে আঘাত করতে? আমাদের সমাজ কি এতটাই পাষাণ? ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহা তখন বাবার পাশে বসে আছেন এক কোণে। তার গালে লালচে দাগ এখন স্পষ্ট। লোকেরা সেই দাগ দেখে কষ্টে কেঁদে ফেলছে। এক বৃদ্ধ বললেন, মেয়েটার মুখে আল্লাহর নূর, তাকে আঘাত করা মানে আল্লাহর রোষ ডেকে আনা। এ কথা আবু জাহেলের কানে পৌঁছাতেই তার ভিতরে ভয় ঢুকতে শুরু করলো। সে ভাবল, মানুষ আমার বিরুদ্ধে কেন ফিরছে? আমি তো কুরাইশের নেতা। কিন্তু সত্যি হলো, যখন সীমা ছাড়ায় তখন আল্লাহর মানুষের অন্তরকে সত্যের দিকে ফিরিয়ে দেন। ফাতেমার গালে আঘাতের দাগ দেখে আবু তালিবের চোখ রক্তবর্ণ হয়ে উঠল। তিনি সম্মানিত বনি হাসিম নেতাদের ডেকে বললেন, আজ আমার ভাইয়ের মেয়েকে আঘাত করেছে আবু জাহেল। এ অপমান শুধু মুহাম্মাদের নয়, পুরো বনি হাসিমের। সবাই উত্তেজনা ছড়িয়ে পড়ল। কেউ বলল কুরাইশকে চ্যালেঞ্জ করতে হবে, কেউ বলল প্রতিশোধ নিতে হবে, কেউ বলল নবীজিকে রক্ষা করা এখনই আমাদের প্রথম দায়িত্ব।
আবু তালিব রাগে কাঁপছিলেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্ত কণ্ঠে বললেন, চাচা, প্রতিশোধ নয়, ধৈর্য, এটা আল্লাহর পরীক্ষা। কিন্তু আবু তালিব মনে মনে প্রতিজ্ঞা করলেন, আমি আমার ভাইয়ের মেয়েকে আর কখনো একা পড়তে দিব না। রাত গভীর, চাঁদের আলো বনি হাসিমের উঠান ভিজিয়ে রাখছে। সবাই চুপচাপ। বৈঠকটি ছিল কঠিন। মুসলিমরা অত্যাচারিত, বয়কট চলছে, খাবার কম, আর ফাতেমার কান্না যেন সবাইকে ভেদ করে গেছে। একজন বললেন, আবু জাহেল সীমা ছাড়িয়ে গেছে, তাকে থামাতে হবে। আর একজন বললেন, মেয়েটির বয়স কতই বা, তার চোখের জল দেখে তো পাথরও গলে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মাথা নিচু করে বসে আছেন। ফাতিমা তার পাশে তার কোমল হাত বাবার হাত ধরে রেখেছে, যেন বলতে চাইছে আমি আছি। বৈঠক সিদ্ধান্ত হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইরে গেলে সশস্ত্র রক্ষা থাকবে। ফাতেমার প্রতি আর কোনো আঘাত হলো পুরো বনি হাসিম প্রতিবাদ করবে। পরের কয়েকদিন ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহা বাবার পাশে ছাড়লেন না। তিনি ভাবলেন, যে মানুষটি পুরো দুনিয়াকে আলো দিচ্ছেন তাকে রক্ষা করা আমার দায়িত্ব। কখনো তিনি বাবার জন্য পানির মশক আনছেন, কখনো তাকে ছায়া দিচ্ছেন, কখনো তার দাওয়াতের সময় দূর থেকে পাহারা দিচ্ছেন। মক্কার লোকেরা বলতো, এই মেয়ে অসাধারণ, তার সাহস তার বাবার মতো। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মেয়ে, তোমার সহ্য শক্তি ফেরেশতাদের অবাক করে দেয়। ফাতেমা মাথা নিচু করে বললেন, আমি শুধু আল্লাহর জন্য করি বাবা। আবু জাহেল ক্ষিপ্ত হয়ে উঠল, মানুষ আমার বিরুদ্ধে কেন ফিরছে? ওই মেয়েটা মানুষের হৃদয় জয় করে নিচ্ছে। সে নেতাদের জোর করে নতুন পরিকল্পনা করে তারা বলল, মুহাম্মাদকে আঘাত করলে মানুষ প্রতিরোধ করবে, কিন্তু তার পরিবারকে নির্যাতন করলে সে হয়তো দাওয়াত ছেড়ে দিবে। এ পরিকল্পনা ছিল শয়তানের ফিসফিসানি। এবার তারা ঠিক করলো, বাজারে পথ কাবার কাছে যেখানেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার থাকবে তাদের অপমান করা হবে। এদিকে মক্কা অদৃশ্যভাবে আগুনের দিকে এগিয়ে যাচ্ছে। রাতে মুসলিমরা চুপি চুপি একে অপরকে খাবার দিচ্ছে, কেউ শুকনো খেজুর, কেউ পানি, কেউ সামান্য চাল। ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহা নিজে হাতে খাবার ভাগ করে দিচ্ছেন বাচ্চাদের, নারী পুরুষদের। অনেকে বলতো, মা ফাতেমার মতো দয়ালু মানুষ আর হৃদয় কারো নেই। এক বৃদ্ধ বলল, এই মেয়ের হাতের দোয়া আল্লাহ কখনো ফেরাবে না। এই সাহায্যগুলো গোপন হলেও কুরাইশ জানতে পেরে আরও রেগে যায়। কিন্তু তারা জানতো না, যত বেশি অত্যাচার তত বেশি ঈমান শক্তিশালী। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার পাশে দাওয়াত দিচ্ছেন, বলো আল্লাহ এক, পথ এক, সত্য এক।
গরমে তার গলা শুকিয়ে যাচ্ছিল, ঠোঁট ফেটে রক্ত বেরোচ্ছিল। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দূর থেকে দেখছিলেন, তার চোখে জল। তিনি পানির মশক নিয়ে দৌড়ে বাবার কাছে গিয়ে বললেন, বাবা, একটু পানি খান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পানি খেলেন না, বললেন, এই মানুষদের সামনে দাঁড়াতে হবে মেয়ে, তারা সত্য শুনতেই হবে। ফাতেমা অবাক হলেন, এক মানুষ কত কষ্ট সহ্য করতে পারে মানুষের ভালোর জন্য। ফাতেমার ধৈর্য, নবীজির সাহস, মুসলিমদের একতার কারণে ধীরে ধীরে মক্কার তরুণরা ইসলাম ধর্ম গ্রহণ করতে লাগলেন। ইবনে মাসউদ, আম্মার, সোহাইব আরও অন্যের সত্যের দিকে এগোতে লাগলো। কুরাইশ ভাবল, আমরা যতই অত্যাচার করি এই দাওয়াত আরও ছড়াই কেন? তারা বুঝতেই পারছিল না সত্যকে পাথর দিয়ে থামানো যায় না। এক রাতে আবু জাহেল ঘুমিয়ে পড়ল, একটি ভয়ঙ্কর স্বপ্ন দেখল। সে দেখল আগুনের নদী বয়ে যাচ্ছে, আর সেই নদীর মাঝখানে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাঁড়িয়ে আছেন। তিনি বলছেন, তুমি আমাকে আঘাত করেছো, কিন্তু আল্লাহকে আঘাত করতে পারবে না। আবু জাহেল ঘামতে ঘামতে উঠে বসলো। সেই ভয় পেল, আমি কি সত্যিই ভুল করছি? কিন্তু অহংকার তাকে সত্যের দিকে যেতে দিল না। মুসলিমদের তিন বছরের বয়কট শুরু হলো। খাবার নেই, পানি নেই, বাচ্চারা কাঁদছে, নারীরা রক্তমাখা পায়ে চলাফেরা করছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্ষুধায় অচেতন হয়ে যেতেন মাঝে মাঝে, কিন্তু তার মুখে অভিযোগ ছিল না, বরং বলতেন, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। এই দৃশ্য দেখে আকাশও যেন ভারী হয়ে যেত। মক্কায় সিদ্ধান্ত নিল মুসলিমদের ধ্বংস করতে হবে। অন্যদিকে মদিনায় মুসলিমরা যুদ্ধ এড়াতে চাইছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির পাশে বসে আছেন। বাবা, আপনি কি যুদ্ধ করবেন? তিনি বললেন, এটা যুদ্ধ নয়, সত্য আর মিথ্যার বিচার। সেদিন রাতে ফাতেমা তার পুরো রাত জেগে আল্লাহর কাছে দোয়া করলেন, বাবাকে রক্ষা করুন। তার সেনাবাহিনী যখন বদরের দিকে রওনা হলো, আবু জাহেল চিৎকার করে বলল, আজ মুহাম্মদ শেষ, আমি তাকে মক্কায় ফিরতে দেব না। তার মুখে আগুনের মতো ঘৃণা। সে ভুলেও মনে করেননি নিষ্পাপ মেয়ের কান্না আল্লাহর দরবারে উঠে গেছে। বদরের ময়দান ধুলোয় ভরা, মুসলিম সংখ্যা কম কিন্তু ঈমান পাহাড়ের মতো। কুরাইশ সংখ্যা বেশি কিন্তু অহংকারে অন্ধ। যুদ্ধ শুরু হলো, ফেরেশতারা সাহায্য করতে নামলেন। মুসলিমদের তলোয়ার যেন আলোয় রেখা হয়ে উঠল। এক পর্যায়ে আবু জাহেল পড়ে গেল, তার চোখে ভয় যা সে জীবনও দেখায়নি। সে বুঝল, আমি সত্যের বিরুদ্ধে লড়েছি, আজ আমার বিচার হলো। মৃত্যু মুহূর্তে যেন সেই থাপ্পড়ের দৃশ্যটাই দেখতে পাচ্ছিল। ফাতেমা রাজিয়াল্লাহু তাআলা আনহা চোখে জল, কিন্তু মাথা নিচু। আবু জাহেলের পতনের খবর মক্কায় পৌঁছাতে মানুষে বলল, অত্যাচারীর শেষ এমনই হয়, মেয়েটির দোয়া গ্রহণ হয়েছে। মক্কার বাতাসে সত্যের আলো ছড়িয়ে পড়তে লাগলো।
যুদ্ধের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা ফিরলেন। ফাতেমা দৌড়ে এসে বাবাকে জড়িয়ে ধরলেন। চোখের কান্না, কিন্তু সেটা আনন্দের, আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মেয়ে, তুমি ধৈর্যের রানী, আল্লাহ তোমাকে জান্নাতের উচ্চ মাকাম মর্যাদা দেবেন। এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথা নিচু করে কাঁদলেন। তিনি ভাবলেন, কষ্টগুলো বৃথা যায়নি, মুসলিমরা এখন শান্তিতে নামাজ পড়তে পারে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গরিবদের সাহায্য করেন, অনাথদের খাবার দেন, নারীদের সান্ত্বনা দেন। মদিনার লোকেরা বলতো, এই শহরে আলো হলো মুহাম্মাদের মেয়ে। কখনো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতে বসে থাকতেন, হঠাৎ মনে পড়তো সেই থাপ্পড়ের দিনটি, কিন্তু তার মুখে ক্ষোভ থাকতো না, বরং তিনি বলতেন, আল্লাহর বিচার দেরি হয়, কিন্তু চিরকাল সত্য। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতেমা, তুমি দুনিয়ার নারীদের সর্দারদের একজন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসলেন, যে মেয়ের গালে একদিন অন্যায়ের থাপড় পড়েছিল, আজ সে জান্নাতের রানী। এভাবেই কষ্ট, ধৈর্য, ইমানের পথ ধরে ফাতেমার জীবন দুনিয়ার আলোয় ছড়ালো আর আখেরাতে পেল অমর মর্যাদা।